বলছে ভিতরে যাব আর পদ্মে ভোট দেবো। আর সবাই আমাকে বলছে যে কেন্দ্রীয় পুলিশ থাকবে তো, পঞ্চায়েতের মতো ঠকাবে না তো? পঞ্চায়েতে যেভাবে আটশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কোর্ট পাঠিয়েছিল, একটাও বুথে দেয়নি। চটিপড়া পুলিশরা ক্যাডারদের দিয়ে লুট করে করে ভোট করেছে তেইশের পঞ্চায়েত। আমি আপনাদের কথা দিচ্ছি, এই বিরোধী দলনেতাকে ভরসা করেন তো? ভরসা করেন তো? যা বলি তাই করি তো? আর কেউ না বুঝুক, শাহজাহান বুঝতে পারছে। তিরিশে ডিসেম্বর বসিরহাটে বলেছিলাম ডেজ আর নাম্বার, দিনগুলো গোনা হচ্ছে। পয়লা তারিখ বলল এই কাঁথির বেটাকে, আমাকে বলেছে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কাঁথি পাঠিয়ে দিল। আমি কদিন আগে ওর বাড়ির সামনে সরবেড়িয়াতে দোকান থেকে মিষ্টি কিনেছি, নিজে খেয়েছি, পাবলিককে খাইয়ে দিয়েছি। আমাকে প্যাকেট করতে পারেনি। শাহজাহান এখন স্বগোষ্ঠী প্যাকেট হয়ে ভিতরে ঢুকে গেছে, স্বগোষ্ঠী। এখানকার Pareshram Das রেলে হকারি করতো, তাই না? পনেরো টাকার রিচার্জ করতো, তাই না? হকারিটা খারাপ কিছু না। বদলটা দেখুন, বদল সাধারণ মানুষের হয়নি। এ কয়েকদিন আগে বলেছিল যে Suvendu Adhikari ক্যানিং এর মাটিতে পা দিলে বাস স্ট্যান্ডে দড়ি দিয়ে আটকাবে। আমি যাওয়ার সময় যাওয়ার সময় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে চা খেয়ে যাব। ক্ষমতা থাকলে পরেশ বেটা দড়ি কোন দেশের দড়ি আছে আনো, আমার ক্ষমতা থাকলে আমি দেবো। আরে তোমার মালিক মমতা ব্যানার্জি দিদি থেকে দিদিমা হয়ে যেত যদি এই মামলা না থাকতো, নন্দীগ্রাম না হতো, তাহলে তো তোমার মুখ্য মালিক কোনোদিনও মুখ্যমন্ত্রী হতে পারত না। বড় বড় কথা, মালিককে হারিয়েছি আমি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আত্মীয় স্বজন আছে তো মেদিনীপুরে? ওরা না একেবারে ওপার আর এপার, একদম এসব করে কিছু হবে না। আর এবারের ভোটটা কি করে করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, গনসা গণেশ মন্ডল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। রাজা গাজী বাসন্তী হোসেন শেখ বড় মস্তান, বড় মস্তান, জেলিয়াখালী ওপারে শাহজাহান ওকে ওখানে জমি দখল করিয়েছে, সব দলিল আমার কাছে আছে। শাহজাহানের বাবার নামে যে ট্রাস্ট, সেই ট্রাস্টের জমি সব হোসেন শেখের নামে করেছে। শাহজাহানের কেসে হোসেন শেখও যুক্ত। হোসেন শেখ, একটু ধীরে চলো, একটু ধীরে চলো, এখনো সূর্য ডুবেনি, আস্তে আস্তে চলতে হবে। এইসব মস্তানি মাতব্বরি আমরা অনেক দেখেছি, আমরা অনেক দেখেছি। এই জিনিস ভবিষ্যতে করতে দেব না। আপনারা ভরসা রাখেন তো? ভরসা রাখেন তো? একুশ।
বাপ রে বাপ, লোকটার ক্রেজ আছে বটে, আর হিম্মতও আছে, খাটার ক্ষমতাও আছে। এই দুদিন আগে ছিল উত্তরবঙ্গে পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari আজকে চলে এসেছেন এবং Suvendu Adhikari জনসভায় পশ্চিমবঙ্গে ভিড় হবে এটা কোনো নতুন খবর নয়। কিন্তু এই প্রতিবেদনটা করছি এবং এই এই ভিডিও ক্লিপিংসটা দেখালাম কেন জানেন? কোথায় আজকে মিটিংটা ছিল? মিটিংটা ছিল ক্যানিংয়ে। যে ক্যানিং মানে Pareshram Das, যে ক্যানিং মানে গণেশ মণ্ডল, যে ক্যানিং মানে হোসেন শেখ, যে ক্যানিং মানে হচ্ছে Shaokat Molla. একসময় এইখানে অন্য দল করি এই কথা বলার হিম্মত হতো না মানুষের, বিরোধী বলে কিছু ছিল না, ভেঙে গুঁড়িয়ে দেওয়া, তছনছ করে দেওয়া হয়েছিল। আর সেইখানে আজকে শুভেন্দু অধিকারীর জনসভায় ভিড় দেখলেন এবং সেখানে তিনি একটা কথা স্পষ্ট করে বললেন, শাহজাহানের অবস্থা বাকি তিন নেতারও হবে নাকি? নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Suvendu Adhikari উত্তরবঙ্গে গিয়েছিলেন এবং উত্তরবঙ্গ থেকে আজকেই কলকাতায় ফিরেছেন। কলকাতায় ফিরেই তিনি জয়নগরে চলে গেছেন, যেখানে BJP র প্রার্থী আছেন ডক্টর অশোক কান্ডারি এবং সেই তারই একটা অংশ, সেই লোকসভারই অংশ ক্যানিং, ক্যানিং পশ্চিমে আজকে তিনি গিয়েছিলেন। সেখানে প্রথমে পদযাত্রা করেন। সেই ভিডিওটাও আমি খুঁজছি, পেলে আপনাদের অবশ্যই অন্য প্রতিবেদনে দেখব। পিলপিল করছে মানুষ, পিলপিল করছে, মানে বসিরহাটে যে ভিড় দেখেছেন না, তার অন্তত দু থেকে তিন গুণ মানুষ আমি দেখলাম আজকে সেই সেইখানে সেই পদযাত্রায় শুভেন্দু অধিকারীর সঙ্গে পায়ে পা মিলিয়ে হাঁটছে। এবার ভাবুন, আমি জানি না শেষ অবধি কী ফলাফল হবে, মানুষ নিজের ভোট দিতে পারবেন কি না, গণনা ঠিক করে হবে কি না, বা হলেও সেই জনমত কোন দলের পক্ষে পড়বে এখনই বলা সম্ভব নয়, সেটা তো চারই জুন বোঝা যাবে। কিন্তু মানুষের যে জন, যে একটা স্বতঃস্ফূর্ত সাড়া, একটা ভেতর থেকে আবেগ কাজ করছে যে, এবং মনের মধ্যে বিশ্বাস আসছে হ্যাঁ এই পশ্চিমবঙ্গে হওয়া সম্ভব, তার পিছনে প্রধান মানুষ কিন্তু এই লোকটা, প্রধান প্রধান কাণ্ডারি বলা যেতে পারে শুভেন্দু অধিকারীকে। মানুষের মধ্যে এই বিশ্বাসটা তিনি চালিয়ে দিতে পেরেছেন যে না, এবার এবার কিছু একটা করে দেখাবার সময় হয়েছে, আর পড়ে পড়ে মার খাওয়ার সময় নয়। এবং সবথেকে বড় কথা, সেখানে তিনি গেলেন, গিয়ে একদম নাম করে করে তিনজনের নাম বললেন। একজনের নাম হচ্ছে Pareshram Das, একজনের নাম গণেশ মণ্ডল এবং একজনের নাম হোসেন শেখ। এবং সেইখানে তিনি Sheikh Shahajahan প্রসঙ্গ তুললেন এবং তোলারই কথা। এই এই মানে এখন আমি একটা কথাই বলেছিলাম যে শাসক দলের আর অন্য কোনো পয়েন্ট নেই, একদম বুথ লেভেলের কর্মী থেকে শুরু করে শীর্ষ নেতা সবারই একটাই কাজ, এই লোকটাকে তেড়ে ফুঁড়ে গালাগাল করা।
একে তা গালাগাল করলেই যেন টিআরপি বাড়বে, একে গালাগাল করলেই দলের মধ্যে পয়েন্ট বাড়বে, এবং সেই রকমই হুঙ্কার ছেড়েছিল ওই Sheikh Shahajahan. আর করবে না কেন, তার যে বস জ্যোতিপ্রিয় মল্লিক, সে বলেছিল কি ইডি সিবিআই চিঠি এলে এরকম থুতু দিয়ে ফেলে দেবো। এখন পায়ে ল্যাংচাতে ল্যাংচাতে জেলের দণ্ডি কাটছে। তো সেইখানে শেখ শাহজাহানও এই Suvendu Adhikari সম্বন্ধে বলেছিল কাঁথির ব্যাটাকে প্যাকেট করে দেবো, ছাল আর চামড়া নাকি শুভেন্দু অধিকারীর আলাদা করে দেবে। আর সেই শেখ শাহজাহানের এখন কি অবস্থা হয়েছে, ইডি তো এবার হাতে পড়েছে, এবারই তো আসল খেলা শুরু হয়েছে। আর সব থেকে বড় কথা, সেই সেই একই ফর্মুলায় কথা বলেছিলেন নাকি এখানে Pareshram Das. বলেছিলেন Suvendu Adhikari এইখানে ক্যানিংয়ে পা রাখলে তাকে নাকি বাস স্ট্যান্ডে দড়ি দিয়ে বেঁধে রেখে দেবেন। আজকে হুঙ্কার ছাড়লেন Suvendu Adhikari যে আমি তো এখানে এসেছি, এখনও তো তার টিকিট আর দেখা নেই, তো যাওয়ার সময় ওই বাস স্ট্যান্ডেই গিয়ে দাঁড়াবো, চাটা খাবো, দেখি কি দড়ি নিয়ে আসে। আসলে শুভেন্দু অধিকারীর মধ্যে একটা অন্য কনফিডেন্স কাজ করছে। আমি একটা জিনিস বুঝতে পেরে গেছি যে এবারের নির্বাচনটা BJP র পক্ষে হাওয়া আছে অবশ্যই, কিন্তু দেখুন সবসময় হাওয়া থাকলেই যে সেই হাওয়াটা শেষ পর্যন্ত ভোট বাক্সে রূপান্তরিত হয় এমনটা তো নয়। ভোট মানে অনেক কিছু ফ্যাক্টর কাজ করে, কিন্তু তিনি যেভাবে কেন্দ্রীয় নেতৃত্বের সমর্থন পাচ্ছেন এবং সবথেকে বড় কথা বাংলার মানুষের জনসমর্থনটা তার সঙ্গে আছে, তার কনফিডেন্স কিন্তু বহু গুণ বেড়ে গেছে। এবং বাংলার মানুষও কিন্তু বুঝে গেছে যে Suvendu Adhikari তিনি কিন্তু এই তৃণমূলের অনেক অনেক হাঁড়ির খবর জানেন, এবং সেই জন্যই তিনি যখন সেই কথাগুলো বলেন আগামী দিনে দেখা যায় যে সেই সব জায়গাতে ইনভেস্টিগেশন হচ্ছে, কেননা তিনি তো জানেন অন্যায়টা কোথায় হয়ে আছে। আর এই দুটো জায়গা যখন ম্যাচ করে যায় না, তখন তিরিং বিরিং করে লাফানো শুরু হয়ে যায়। আর সেই জন্য তিনি যখন কোনো নেতার নামে কিছু বলেন তখনই আমরা দেখি যে রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে, তার শুভেন্দু অধিকারীর কথা মতো ইডি সিবিআই চলছে। আচ্ছা একটা কথা বলুন তো, আমি না হয় মেনে নিলাম Suvendu Adhikari অন্যায় করছে, Suvendu Adhikari ইডি সিবিআইকে চালাচ্ছে, বিশাল ক্ষমতা হয়ে গেছে Suvendu Adhikari, সেটা না হয় করছেন, এবং ইডি সিবিআইও নির্লজ্জের মতো শুভেন্দু অধিকারীর কথা মতোই চলছে। কিন্তু দেশে তো আইন আদালত খোলা আছে, তাহলে সেই আইন আদালতে গিয়ে এরা একটাও কেউ জামিন পাচ্ছে না কেন? তার থেকেও বড় কথা, যাদেরকে আইনজীবী হিসেবে রাখা হচ্ছে সেই আইনজীবীরাও যারা ভারতবর্ষের সব থেকে বেশি ফিজ নেন এবং লক্ষ লক্ষ টাকা অ্যাপিয়ারেন্স ফি শোনা যায়, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ টাকা টাকা নাকি এক একবারের হিয়ারিংয়ের জন্য তারা নেন, তো সেই সব আইনজীবীরাও কি এইসব রাজনৈতিক প্রতিহিংসার সঙ্গে যুক্ত? তারাও কি শুভেন্দু অধিকারীর সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলছেন? সেই কারণে তারাও জামিনটা করাতে পারছেন না? প্রশ্নটা উঠছে। কিন্তু সব থেকে বড় কথা, Suvendu Adhikari বললেন যে এবারে ভোটটা কিন্তু অন্যরকম হবে, এবং অন্যরকম যে হবে সেখানে কেন্দ্রীয় বাহিনী থাকছে, সেখানে নির্বাচন কমিশন অনেক সদর্থক ভূমিকা পালন করছে, এগুলো তো রয়েছেই। কিন্তু তার পাশাপাশি আর একটা প্রশ্নও কিন্তু মনের মধ্যে উঁকি দিচ্ছে।
এই যে তিনজনের স্পেসিফিক্যালি নাম করলেন, সেটা কি ওই এলাকাতে গেছেন এবং সেই এলাকার কর্মী সমর্থকদের উজ্জীবিত করার জন্য তিনি বললেন, নাকি তার কাছে সুনির্দিষ্ট কোনো খবর আছে যে সত্যি এই তিনজনের মধ্যেও এই তিনজনের মধ্যেও কারোর বিরুদ্ধে বা এই তিনজনের বিরুদ্ধেই একদম বড় কিছু অ্যাকশন হতে যাচ্ছে? কেননা তিনি বিশেষ করে লাস্টের যে নামটা বললেন, হোসেন শেখ, বললেন শেখ শাহজাহানের সঙ্গে তার সম্পর্ক রয়েছে। আর শেখ শাহজাহান যেভাবে ঢুকেছে এবং আদালতও পুরো ব্যাপারটাকে যে দৃষ্টিভঙ্গিতে দেখছে, সেই জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট, শেখ শাহজাহান কিন্তু ইমিডিয়েটলি বেরোচ্ছে না। প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের তিনি কিন্তু বলে দিয়েছেন যে আগামী দশ বছর কিন্তু শেখ শাহজাহানকে জেলে থাকতে হবে, এবং তার আইনজীবীকে ডেকেই এই কথাটা তিনি বলেছেন। আর সেই জায়গা থেকে এই হোসেন শেখ নাকি ওই শেখ শাহজাহানের যেসব জমির দু নম্বরই কারবার ছিল তার সঙ্গে যুক্ত, তার সমস্ত দলিল নাকি শুভেন্দু অধিকারীর কাছে আছে। যদি এই কথা সত্যি হয় তাহলে শেখ শাহজাহান কাণ্ডে তো এনার ডাক পড়াটা শুধু সময়ের অপেক্ষা। আর যেভাবে আমরা দেখছি শেখ শাহজাহান কাণ্ডে যাকে যাকেই ডাকা হচ্ছে তাকে সিবিআই তুলে ঢুকিয়ে দিচ্ছে, ইডি সবে শুরু করেছে, ইডি এখন কি করবে জানি না। সুতরাং এই তিনটে ইম্পর্টেন্ট প্লেয়ার কি এবার দিদি চলে যাবে, সেইটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। কিন্তু ক্যানিংয়ে আজকে যে জনগর্জন দেখা গেল, ক্যানিংয়ে আজকে যেভাবে ভিড়টা দেখা গেল, যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেখানে যোগদান করলেন, মানে এটা অভাবনীয়। তৃণমূলের দুর্ভেদ্য দুর্গ যে কটা সিটে আছে তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা চারটে সিট অন্যতম। সেইখানে গিয়ে শুভেন্দু ম্যাজিক যদি এইভাবে কাজ করে, এবং তিনি সেখানে প্রকাশ্যে দাঁড়িয়ে বললেন যে আমার বিরুদ্ধে তো শেখ শাহজাহান হুমকি দিয়েছিল, সেই তো প্যাকেট হয়ে গেছে, তার জন্য আমি নিজে মিষ্টি খেয়েছি, সেখানে সরবিরিতে গিয়ে লোককে মিষ্টি খাইয়ে এসেছি। শুভেন্দু অধিকারীকে কিন্তু কিচ্ছু করতে পারেনি। এমনকি তার বিরুদ্ধে এফআইআর করতে চায় পুলিশ, সেই নিয়ে হাইকোর্টে গেছে, সেখানেও এখন অবধি কোনো চিড়ে ভেজেনি। আর উল্টো দিকে আমরা দেখেছি শেখ শাহজাহান সত্যিই সেই হুমকি দিয়েছিল, জ্যোতিপ্রিয় মল্লিক হুমকি দিয়েছিল, তাদের আজকে কি অবস্থা হয়েছে। তাহলে তাহলে এইখানেও কি সেই একই ঘটনার রিপিট টেলিকাস্ট হতে চলেছে? প্রশ্নটা কিন্তু জাগিয়ে দিলেন আজকে শুভেন্দু অধিকারী। তবে সেখানে কি হবে, ইডি সিবিআই কি করবে, আদালত কি করবে সেটা অন্য ব্যাপার। মানুষ যেভাবে আজকে শুভেন্দু অধিকারীর এই সমাবেশে ক্যানিংয়ে সাড়া দিল, সেটা কিন্তু বেশ আশা জাগানো। আপনাদের কি মনে হয়, সত্যিই বাংলায় যে গেরুয়া ঝড় উঠতে চলেছে, যে হাওয়াটা উঠেছে, সত্যিই ভোট বাক্সে সেটা হবে? এবং শুভেন্দু অধিকারী সত্যিই কি ম্যাজিক দেখাতে পারবেন? এমন অনেক সিট থাকবে যেখানে কেউ ভাবতেও পারে না তৃণমূলের বাইরে কেউ জিততে পারে, সেইখানে এবার অন্য ফলাফল হয়ে যাবে। আজকের এই সভার পর কি বলবেন? যদি এ নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।